খাদ্যের অপাচ্য অংশ যা বর্জ্য পদার্থরূপে শরীর থেকে বেরিয়ে যায় তাই হলো মল বা স্টুল। মলের মধ্যে undigested food, protein, bacteria, salt, undigested fat এবং অন্য পদার্থ থাকে। প্রতিটি মানুষের মলের আকার, গন্ধ এবং আকৃতি ইউনিক হয়। মলের আকার, আকৃতি এবং গন্ধ থেকে শরীরের বিভিন্ন কন্ডিশন বুঝতে পারি। স্বাভাবিক মলের বর্ণ ঈষৎ হলদে বা বাদামি বর্ণের, কিন্তু কখনো কখনো মলের কালার বা বর্ণের পরিবর্তন হয়। এর প্রধান কারণ হলো আমাদের শরীরের কোনো সমস্যা কিংবা আমাদের কোনো বিশেষ খাদ্য গ্রহণের জন্য। সুস্থ অবস্থায় শিশুদের দিনে দু থেকে তিনবার পায়খানা হয়। প্রাপ্তবয়স্কদের দুবার মলত্যাগ স্বাভাবিক। স্বাভাবিক মল ঈষৎ হলদে বা বাদামি বর্ণের হয়। পিত্ত কম হলে মলের বর্ণ ধূসর হয়। পাকস্থলীর অম্লদোষ হেতু মল সবুজ। অন্ত্রের প্রদাহ হেতু মল রক্তমিশ্রিত ও শ্লেষ্মাযুক্ত হয়। কলেরার মল চাল ধোয়া জল ও পান্তা ভাতের জলের মতো হয়। মল শুকনো এবং খুব বেশি শক্ত হলে বুঝতে হবে কোষ্ঠকাঠিন্য ও অন্ত্রের গোলমাল আছে। মলের বর্ণ কালো হওয়ার প্রধান কারণ অধিক মাত্রায় মেডিসিন, বিশেষ করে আয়রনযুক্ত ওষুধ গ্রহণ করলে বা যে ওষুধগুলো রক্তকে পাতলা রাখতে সাহায্য করে। হার্টের রোগী বা ডায়াবেটিসের রোগীরা অনেক সময় এই জাতীয় ওষুধ সেবন করলে তাদের মলের রং কালো হতে পারে। তাছাড়া কালো জাম বা কালো জাতীয় খাবার গ্রহণের ফলেও মলের বর্ণ কালো হয়। এছাড়াও মলে অধিক মাত্রায় পিত্ত থাকলে বা খাদ্যনালী থেকে রক্তক্ষরণ হলে বা কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল কার্সিনোমা বা ক্যান্সার হলেও কালো রঙের পায়খানা হতে পারে। উজ্জ্বল লাল রক্তযুক্ত পায়খানা কোলন বা রেকটামে ক্ষত বা পাইলস প্রভৃতি রোগের কারণে হতে পারে। আবার তরমুজ, বিট প্রভৃতি লাল বর্ণের কিছু ফল খেলেও মলের বর্ণ লাল হতে পারে। সাদা বা ধূসর বর্ণের মল যকৃৎ বা পিত্তথলির সমস্যা ইঙ্গিত করে। এই জাতীয় মলের সহিত যদি ত্বক, চোখ কিংবা প্রস্রাব হলুদ বর্ণের দেখা যায় তাহলে তা জন্ডিস রোগের লক্ষণ নির্দেশ করে।